পাঁচ হাজার টাকা চালান নিয়ে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। মাত্র চল্লিশ টাকা ভাইয়া, মাত্র ওনলি চল্লিশ টাকা ভাইয়া, ওনলি চল্লিশ টাকা ভাইয়া। এই শার্ট নেবেন চল্লিশ, এই শার্টটা নেবেন চল্লিশ, আবার এই শার্টটা নেবেন মাত্র চল্লিশ টাকা। পাঞ্জাবি নেবেন চল্লিশ টাকা, পাঞ্জাবি চল্লিশ টাকা, পাঞ্জাবি চল্লিশ টাকা। এই যে পাঞ্জাবি, আপনিও বিয়া খাবেন আমিও বিয়া খাবো, এই পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা। এই যে জিন্স প্যান্ট নেবেন একশো বিশ টাকা, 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 একশো বিশ টাকা। এটা নেবেন একশো বিশ, এটা নেবেন একশো বিশ, উপরেতে নেবেন একশো বিশ, এই যেখান থেকে নেবেন একশো বিশ, যা নেবেন এখান থেকে সব একশো বিশ টাকা ভাইয়া। এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা, শার্ট চল্লিশ পাঞ্জাবি চল্লিশ, শার্ট চল্লিশ পাঞ্জাবি চল্লিশ, শার্ট চল্লিশ পাঞ্জাবি চল্লিশ।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
ভাই আপনাদের দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সদরঘাটের নাম সবাই জানে, ঠিক আছে। সদরঘাট হিসাব নদী পাড়ার তেলঘাট আসবো, তেলঘাট আসলে ওখানে ফোন দিলে, স্ক্রিন নাম্বার ফোন দিলেই আমার লোকেশন পাইবো।
ভাই আপনার দোকানে কি আইটেমগুলো পাওয়া যায় ভাই?
আমার দোকানে আছে ভাই এই যে পাঞ্জাবি আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, জিন্স প্যান্ট আছে, মেয়েদের ওয়ান পিস বোরকা এবং বাচ্চাদের শার্ট গেঞ্জি পাঞ্জাবি, বাচ্চাদের প্যান্ট।
তা তবে আজকে ভিডিও ফার্স্ট তোমাকে কি দেখাবেন ভাইয়া?
বাংলা আজকে ভিডিও ফার্স্ট ধামাকা হলো ভাই জিন্স প্যান্ট ভাই।
তা দেখি ভাই কালেকশনগুলো ভাই আজকে
এই যে ভাই জিন্স প্যান্ট দেখতেছেন, বলেন এটা রেট দিমু কত বলেন ভাই?
কত ভাই? দুশো না তিনশো?
তার একটু নিচে কমান, একটু কমান
কত দেবো আর?
ভাই, একশো বিশ টাকা ভাইয়া,
অনলি মাত্র একশো বিশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট অনলি একশো বিশ টাকা। জিন্স প্যান্ট একশো বিশ টাকা, রাবার স্টিচ ভাই একশো বিশ টাকা। যারা স্টাইল পছন্দ করে, যে স্টাইল দেখছেন, ছিঁড়াফাড়া স্টাইল স্টিচ অনলি একশো বিশ টাকা। জিন্স প্যান্ট শুধুমাত্র অনলি একশো বিশ টাকা ভাইয়া, শুধু একশো বিশ টাকার মেলা ভাইয়া, জিন্স প্যান্ট একশো বিশ টাকার মেলা। জিন্স প্যান্টের পাশাপাশি আমার কাছে আছে গেঞ্জি, অনলি চল্লিশ টাকা ভাইয়া, অনলি চল্লিশ টাকা।
কি বলেন
চল্লিশ টাকাতে নিয়ে আপনি হাটে মাঠে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন দেড় থেকে দুশো টাকা ভাইয়া, মাত্র চল্লিশ টাকা।
ভাই? সামনে যদি শীত আসতেছে ভাই, শীত বলে কিন্তু অনেক জায়গায় কিন্তু মেলা হয়, মেলা নিয়ে আসতে হবে।
হ্যাঁ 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 মেলায় আপনি ওয়াজ মাহফিল যে কোনো জায়গায় মিনে বিক্রি করতে পারবেন, মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা চুলি ইয়ে নিয়ে চালান নিয়ে ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা চালান নিয়ে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, মাত্র চল্লিশ টাকা ভাইয়া, শুধু চল্লিশ টাকা।
জি
এই যে একটা শার্ট হাফ হাতা, ঠিক আছে, মাত্র অনলি চল্লিশ টাকা ভাইয়া, শুধু।
এটাও চল্লিশ টাকা করে,
হ্যাঁ এই যে চল্লিশ টাকা, দেখছেন কি সুন্দর একটা শার্ট, অনলি চল্লিশ টাকা করে। এই যে ফুল হাতার একটা শার্ট মাত্র অনলি চল্লিশ টাকা করে, চল্লিশ চল্লিশ চল্লিশ, শুধুমাত্র চল্লিশের মেলা ভাইয়া, শুধু চল্লিশের মেলা ভাই।
চল্লিশের মেলা আজকে,
স্টক ধামা স্টক খালি করা অফার ভাইয়া, শুধুমাত্র অনলি চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকার মেলা ভাইয়া, শুধু চল্লিশ টাকার মেলা। শার্ট নেবেন চল্লিশ টাকা, বিক্রি করবেন ভাইয়া একশো টাকা, ষাট টাকা লাভ, একশো টাকা না দেড়শো টাকা বিক্রি করলেও নব্বই টাকা লাভ। সারাদিনে দশটা বিক্রি করেন, আর বিক্রি করতে হইব না ভাই। সারাদিনে দশটা মাল বিক্রি করলে এক হাজার টাকা লাভ, এক হাজার টাকা হলে মাসে তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চালান নিয়ে ভাইয়া, শুধু চল্লিশ টাকা। এই যে পাঞ্জাবি ভাইয়া, শুধু পাঞ্জাবি, এটাও সেম দাম, মাত্র চল্লিশ টাকা ভাইয়া, শুধু চল্লিশের মেলা ভাইয়া, শুধু শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা ভাই।
মানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব চল্লিশ।
এই যে চল্লিশ টাকা শুধু ভাইয়া, চল্লিশ টাকার মেলা। দেখছেন এই যে একটা, এই যে বুতাম কটা, এই পাঁচটা বুতাম চারটা বুতাম কিনতে গেল ভাই চল্লিশ টাকা লাগে ভাইয়া, কিন্তু চল্লিশ টাকা দিয়েছে আমি একটা শুধু একটা পাঞ্জাবি ভাইয়া, শুধু চল্লিশ টাকার মেলা ভাইয়া, শুধু চল্লিশ টাকার মেলা। এই যে দেখেন চল্লিশ টাকার মেলা, শুধু চল্লিশ টাকার মেলা ভাইয়া। এই যে ছেলেদের আইটেম শেষ, এখন মেয়েদের মেয়েদের আইটেম ভাইয়া। এই যে একটা ওয়ান পিস দেখছেন কি সুন্দর একটা ওয়ান পিস, মাত্র সত্তর টাকা ভাইয়া, মাত্র সত্তর টাকা ভাইয়া।
কি বলেন এত কমে?
সত্তর টাকা দিয়ে নিয়ে আপনি দুই থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র সত্তর টাকা। এই যে একটা দেখেন শুধু সত্তর টাকার মেলা ভাইয়া, শুধু সত্তর টাকার মেলা। এই যে শুধু সত্তর টাকা ওয়ান পিস।
সত্তর টাকায় ওয়ান পিস।
এই দেখেন সত্তর টাকা, দেখছেন কি একটা ঘের ভাই, দেখছেন, এটাও মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকার মেলা ভাইয়া, শুধু সত্তর টাকার মেলা ভাইয়া।
পুরো বিশাল ঘের।
অফার চলতেছে শুধু সত্তর টাকার মেলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আমার সাথে ভাইয়া, যোগাযোগ করবেন। পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসেন, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার রাস্তা দেখা দিন, মাত্র পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসেন ভাইয়া। ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না, ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না, শুধু ইয়া পাঁচ হাজার টাকা নিয়ে আসেন চালান ভাই, বেকার থাইকেন না ভাই, আর বেকার থাইকেন না ভাই। শুধু সত্তর টাকা, এই যে শুধু সত্তর টাকার মাল দেখছেন কি একটা ঘের, মাত্র সত্তর টাকা ভাই।
ভাই মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবে ভাই?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল। আপনি যদি বলেন আমি এক লাখ টাকার মাল নিব, তাও অ্যাবিলিটি আছে আমার এক লাখ টাকার মাল দেওয়ার মতন ভাই।
ভাই আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে মালগুলো কীভাবে নিতে পারবে?
ভাই যে না আসতে পারবো, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তার নাম ঠিকানা দিব, তার জেলা মতন যা মাল চলে যাবো, টাকা দিয়ে মাল উঠে নিবো সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ভাইয়া। এই যে বোরকা ভাইয়া, দেখছেন কি সুন্দর একটা বোরকা, মাত্র সত্তর টাকা ভাইয়া, শুধু সত্তর টাকা মেলা লাগাইছি।
মানে বোরকা ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
হ্যাঁ বোরকা ওয়ান পিস মাত্র সত্তর টাকা, ব্যস্ত মাত্র বেশি নব্বই টাকা করে, আজকের জন্য আপনার জন্য বিশ টাকা ছাড়, শুধু সত্তর টাকা ভাইয়া, শুধু সত্তর টাকা।
ভাই কে ভাই কেউ যদি সব আইটেম মিলিয়ে যদি ভাই দুইশো পিস নেয় সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, আপনি যদি মনে করেন যে সবাই মিলে আপনি যদি করেন আমি একশো পিস নিব, তাও নিতে পারবেন ভাইয়া, কিন্তু একশো পিসের নিচে আমরা মাল বিক্রি করি না, খুচরার জন্য অত অত চাপ বিরক্ত করবেন না যদি খুচরার জন্য ভাইয়া। শুধু ওনলি সত্তর টাকা ভাইয়া, শুধু সত্তর টাকা, সত্তরের মেলা ভাইয়া, শুধু সত্তরের মেলা ভাইয়া, শুধু সত্তরের মেলা ভাই, সত্তর সত্তর সত্তর, শুধু সত্তরের মেলা ভাই, শুধু সত্তরের মেলা
তা ঠিক আছে ভাই, আপনি দোকানে আসলে কীভাবে আসতে হবে?
ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে বাংলাদেশের সদরঘাটের নাম সবাই জানে ভাই। সদরঘাটে এসে নদীপাড়া তেলঘাট আসবেন, তেলঘাটে আমার দোকান, ঠিক আছে। আর যদি ভাই আপনি আসতে পারেন, অনেক ব্যস্ততা, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি ওখানে মাল পৌঁছায় যাবো, টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। একটা মালে যদি ডিস্টার্ব পান, আপনি মাল চেঞ্জ করে এক্সচেঞ্জ মাল নিতে পারবেন।